এলাকার তৃণমূল নেতা তিনি, স্থানীয় পঞ্চায়েতের সদস্য। কিন্তু রেশনের ডিলারশিপ পেতে নিজের স্ত্রীকে divorce দেওয়ার অভিযোগ উঠল ওই নেতার বিরুদ্ধে। জানা গেছে, স্ত্রীর নামে রেশন ডিলারশিপের আবেদন করেন ওই তৃণমূল নেতা। যদিও তিনি স্ত্রীর সঙ্গে থাকেন, কিন্তু যাতে স্বজন পোষণের অভিযোগ না ওঠে সেই কারণে ডিলারশিপের লোভে স্ত্রীকে divorce দেন বলে অভিযোগ উঠেছে। ঘটনাটি ঘটেছে নদিয়ার শান্তিপুর ব্লকের হরিপুর পঞ্চায়েতের মেথুরিডাঙ্গা এলাকায়। জানা গিয়েছে, অভিযুক্ত তৃণমূল নেতার নাম রূপম মান্না। স্থানীয়দের দাবি, এলাকার প্রাক্তন ration dealer ধনঞ্জয় মণি মারা গেলে তার স্ত্রীর নামে রেশন দোকানটি চলত। পরবর্তীতে তার ছেলে তরুণ মণি রেশন দোকানের দায়িত্বভার গ্রহণ করেন। পারিবারিক অশান্তির জেরে তার রেশন দোকানের লাইসেন্সটি বন্ধ হয়ে যায়।
এখন মূলত অভিযোগ, বাবার নামে রেশন দোকানটা ছিল। বাবা উনিশ দশ দু হাজার চোদ্দো বাবা মারা যায়। বাবা মারা যাওয়ার পরের থেকে সেখানে মার নামে অ্যাপ্লাই করা হয়েছিল। মা ফাইল চলাকালীনই আমাদের ভাই ভাই একটা অশান্তি হওয়ার কারণে মা ফাইলটা আটকে দিয়েছিল আমার ভাইয়েরা। যে সেই ইয়েতে কৃষ্ণনগরে মা উনিশ সালে মারা যায়। যে মা মারা যাওয়ার পরে থেকে আমার ভাইয়েরা যে বলেছিল যে গোডাউনটা যখন আমার নেই, তুই অ্যাপ্লাইটা কর, একটা মুখিত মানে মুখে একটা ই মানে বলেছিল, মৌখিক একটা বলেছিল। তো যাই হোক, আমি অ্যাপ্লাই করেছিলাম। অ্যাপ্লাই করার পর থেকে আমাকে লাইসেন্স একটা দিয়েছিল। সমস্ত যেসব কাগজপত্র আমি কোনো বেআইনি করে দেইনি, সমস্ত কাগজপত্র আমাকে যেভাবে অফিসাররা চেয়েছিল আমি সেভাবে দিয়েছিলাম। দিয়ে আমাকে লাইসেন্সটা দেয়। দেওয়ার পরে গিয়ে এখন ভাইয়েরা যে কোনো কারণে হয়তো গিয়ে ওরা কারোর পাশে লোক এর কথা শুনিয়ে হোক, যে কথা শুনিয়ে হোক, ওরা গিয়ে সে আমার অ্যালটমেন্টকে আটকে দিয়ে লাইসেন্সটা বন্ধ করে দিয়েছে।
এরপর ওই এলাকায় নতুন করে রেশন ডিলারশিপের জন্য নাম নথিভুক্তির আবেদন জমা নেওয়া শুরু হয়। বেশ কয়েকজন ওই লাইসেন্সের জন্য আবেদন করেন। অভিযোগ, প্রভাব খাটিয়ে তৃণমূল নেতা রূপম মান্না সেখানে নিজের স্ত্রীর নামে আবেদন করেছেন। স্থানীয়দের দাবি, নিজের স্ত্রীর সঙ্গে দিব্যি একসঙ্গে রয়েছেন রূপম।
ডিভোর্সের
ওনার divorce পেপার তুলে নাকি ডিলারশিপ নাম জমা দিয়েছে ডিলারে।
হুম হুম এটা কি মানে এটা কি সত্যি ও তার বউয়ের সাথে থেকে?
না না না, divorce আদৌ divorce হয়নি। তবে হ্যাঁ, বাড়ি এখনও গেলেও দেখা যাবে, এখনও বাড়ি গেলেই দেখা যাবে ওনার
আর ওনার স্ত্রীকে আপনি বাড়ি বাড়িতে দেখেছেন যথারীতি? আচ্ছা।
হুম, তার মানে পুরোপুরি ভাওতা।
স্ত্রী বাড়িতেই আছে। হ্যাঁ, পুরোপুরি এটা ভাব।
রূপম মান্নার বিরুদ্ধে সরব হয়েছে স্থানীয় বিজেপি নেতৃত্ব।
আমি লোক মারফতে খবর পেয়েছি যে আমাদের হরিপুর অঞ্চলের অন্তর্গত মেথিরডাঙ্গায় একটা নতুন ডিলারশিপ দেওয়া হবে। সেই ডিলারশিপে আমাদেরই এক হরিপুর অঞ্চলের মেম্বার, তৃণমূলের মেম্বার, সে কিনা তার বউয়ের নামে ডিলারশিপটা নিয়েছে। আমরা সবাই জানি ওর বউ, কিন্তু কাগজে কলমে দেখা যাচ্ছে সে divorce হয়ে গেছে, divorce হয়ে গেছে, নকল divorce সার্টিফিকেট তুলেছে। আমরা যতটা জানি divorce সার্টিফিকেট তুলতে গেলে লোকাল যে আমাদের অঞ্চল প্রধান অঞ্চল যে রয়েছে সেখান থেকে একটা রেসিডেন্ট হলেও লাগে। সেই রেসিডেন্টের যে প্রধান দিয়েছে সেও এর সঙ্গে জড়িত, তাকেও এর জবাব দিতে হবে, সে এই দুর্নীতির সঙ্গে জড়িত।
অন্যদিকে রাজনৈতিক প্রভাব খাটিয়ে নিজের স্ত্রীর নামে রেশন ডিলারশিপের জন্য আবেদন করার অভিযোগ অস্বীকার করেছেন রূপম মান্না। তার দাবি, নিয়ম মেনে তিনি আবেদন করেছেন।
পুরোপুরি মিথ্যে কথা। আর ডিভোর্সের ব্যাপার যেটা বলছে, ও তো পারিবারিক ব্যাপার, এর সঙ্গে কেন টানছে জানি না। আর divorce করে আমি রেশনের অ্যাপ্লিকেশান করেছি, এটা পুরোপুরি ভুল। কারণ ওরা যদি খোঁজখবর নেয়, আমি divorce বলে কোনো উল্লেখই করিনি, ওখানে আমি উল্লেখ করিনি, আমার divorce কথাটা আসবে কেন? আমি যদি ফর্ম ফিল আপের সময় divorce লিখতাম তাহলে নয় হতো। আমি divorce তো লিখি নাই, ম্যারেড লিখেছি, আমি divorce লিখবো কেন? ম্যারেডের বিবাহিত জীবন সুখের আমি কেন লিখবো? আর কখনকার দাম্পত্য জীবন কীভাবে চলবে কে কী জানে। আর আমার মনে হয় ফর্ম ফিল আপের অনেক আগেই মনে হয় সমস্যা তৈরি হয়েছিল। যাক, ওটা নিয়ে কোনো চাপ নেই, ওটা এটা মিশিয়ে দেবেন না,
কি কারণে ডিভোর্সের পেপারটা ভেসে উঠছে বা বলা হচ্ছে কি কারণে?
এটা ওদের চক্রান্ত।
রেশন ডিলারশিপে আবেদন প্রক্রিয়ায় দুর্নীতির অভিযোগ অস্বীকার করেছেন স্থানীয় হরিপুর পঞ্চায়েতের প্রধান।
দেখেন, নিয়োগ যখন নেওয়ার জন্য যে বিজ্ঞপ্তি জারি হয়েছিল, আমাদের পঞ্চায়েত স্তর থেকেও মাইকিং করা হয়েছিল এবং ব্লক প্রশাসনের থেকেও মাইকিং করা হয়েছিল। এবং নিয়োগ প্রক্রিয়া যখন চালু হয়, একে অপরকে টেক্কা দেওয়ার জন্য সবাই ফর্ম ফিল আপ করে, অনলাইনের মাধ্যমে জমা করে এবং যে বা যারা পাবে সেটা তো উচ্চ আধিকারিক যারা আছেন তারাই ঠিক করে দেবেন যে কে পাওয়ার যোগ্য। এখানে পঞ্চায়েতের কোনো ই নেই। আর পঞ্চায়েত স্তর থেকে আমাদের তো নিয়োগ এর কোনো বিজ্ঞপ্তি নেই, এটা ব্লক স্তরের নিয়োগের বিজ্ঞপ্তি জারি হয়েছিল, সে ব্লকই নির্দিষ্ট করবে কে ration dealer পাওয়ার যোগ্য।
নদিয়া থেকে সুরজিৎ দাসের রিপোর্ট, onkar Bangla.